হযরতে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরী একদিন ঘরের মধ্যে বসে মোরাকাবার মধ্যে বসে আছেন। হঠাৎ করে একটা মহিলা হাউমাউ করে কান্না দিয়ে হাসান বসরির ঘরের মধ্যে চলে গেল। হাসান বসরির কাছে যায় ডাক দেয়, কই হাসান বসরি গো, আপনি তো আল্লাহওয়ালা মানুষ, আমি আপনার কাছে আজকে একটা প্রশ্ন করতে চাই, একটা জিনিস জানতে চাই গো হাসান বসরি। বলে তুমি কি জানতে চাও? ডাক দিয়ে বলছে, আমি এই জিনিসটাই জানতে চাই গো হাসান বসরি, আজকে আমার একটা ছোট্ট বাচ্চা মারা গেছে গো, আমি জানতে চাই হাসান বসরি গো, আপনি তো আল্লাহওয়ালা মানুষ, আপনি বলতে পারবেন। হাসান বসরি গো, আমার ওই ছোট্ট বাচ্চাটা অন্ধকার কবরের মধ্যে কি অবস্থা আছে, কেমন আছে, আমি জানতে চাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, ও মা, তোমার সন্তান কবরের মধ্যে কি হালতে আছে আমি কি করে বলবো গো, আমি বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারবো গো, একটা কথা বলতে পারবো, তুমি এই আমলটা করবা, আজকে গিয়ে এশার নামাজ পড়বা, এশার নামাজের পর সূরা ফাতিহা তেলাওয়াত করবা, তেলাওয়াত করে তুমি 4 রাকাত নফল নামাজ আদায় করবা, প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করবা, সূরা ফাতিহা তেলাওয়াত করার পর সূরা তাকাসুর পড়বা, তাকাসুর পড়ে এইভাবে যখন 4 রাকাত নামাজ আদায় করবা, নামাজ আদায় করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়তে পড়তে তুমি ঘুমায়া যাইবা, দেখবা গো আল্লাহ পাক হয়তো তোমাকে দেখাতে পারে তোমার সন্তান অন্ধকার কবরের মধ্যে কি হালতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কবরটা কি বড় শান্তির ঘর নাকি? কথা বলে না, শান্তির ঘর। কবর শান্তির ঘর না, কবরটা হচ্ছে আখিরাতের মধ্যে প্রথম মঞ্জিল। যদি আপনি প্রথম মঞ্জিল পাড়ি দিতে পারেন, কবর হাসর, কবর পাড়ি দিতে পারলে হাসর মিজান পুলসিরাত আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আপনি কবরের কথা চিন্তা করুন। কবরের সওয়াল জবাব যদি আপনার জন্য কবরটা যদি শেষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কবরের জিন্দেগিটা যদি সহজ করে দেন, আখিরাতের প্রত্যেকটা ঘাটের মধ্যে আল্লাহ পাক আপনাকে কামিয়াবি করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে কোন সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরির নাম শুনছেন নি? রাবিয়া বসরি, রাবিয়া বসরি আল্লাহর এমন একজন প্রেমিক ছিলেন রে, ওই রাবেয়া বসরী প্রেমন প্রেমিক ছিলেন। রাবেয়া বসরী নবীর এমন, আল্লাহর এমন প্রেমিক ছিলেন। রাবেয়া যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর কেউ উঠাউঠি করবেন না, আপনার কষ্ট লাগছে নাকি? শেষ করে দিব। এই যে একজন উঠছেন এখানে, উঠবেন না, চলে যাচ্ছেন নাকি? আল্লাহ পাক যেন, কেউ যাইতেছেন কেউ আসতেছে, আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলে আমিন। রাবেয়া বসরী কি করলেন? ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর কি উপরে থাকে না কবরে দেওয়া হয় না? রাবেয়া বসরীকে কবরে দেওয়া হলো। রাবেয়া বসরী সবাই বেশি বেশি করে চিৎকার করে কাঁদবে, আর যত ছেলেরা আসবে আমার পরে, আর এই ছেলেরা এত চিৎকার করে কাঁদবে না। তাহলে বোঝা যায় বর্তমানের এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আর বর্তমান কথা মিল আছে কি না নাই? দেখবেন মেয়েরা সামান্য একটা কিছু হলে চিৎকার দিয়ে ওঠে, কিন্তু ছেলেরা এত তাড়াতাড়ি কি হয় না, চিৎকার দেয়? কথা বলুন। মেয়েরা কিছু কিছু কথা শর্টকাট বলে ফেলে, কিন্তু ছেলেরা সহজে বলে না। ও যে অনেকে খোঁজে এগুলা তাদের কি নাই, হলকম নাই, কিতা নাই, কি না কি কয় আপনাদের বাসায়, কি কয়? গগা নাই, কি নাই, গগা নাই, ঠিক কি না? আর আমরা আসিনি দেখেছেন না লেভেল আমরা আছে, কিন্তু মেয়েরার কি থাকে লেভেল। কথা কন ঠিক কি না? যারা বিয়া শাদী করছো এরা তো দেখছো, আর এমনি তো দেখছো না রে তোমরা। আর আমাদের এটা কি লেভেল নি, এটা একটু উঁচা আছে না? সেই জন্য মেয়ে আর ছেলে একরকম না। আদম আলাইহিস সালামও বলেছিলেন, তুমি যে চিৎকার দিয়েছো, তোমার পরে যত আদম সন্তান নারীরা আসবে তারা মানুষ মরলে চিৎকার দিয়ে কাঁদবে, আর যতদিন পর্যন্ত আদম সন্তান পৃথিবীর মধ্যে ছেলেরা জন্ম নেবে, তৎপুরুষ জন্ম নেবে, ততদিন অত হাউমাউ করে কাঁদবে না। কথা কোন ঠিক কিনা? এই কথা বর্তমান কথা এক কিনা? সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ। এই বিশাল পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারবে না, ফেরাউনের মতন এত জৌকার থাকতে পারে নাই রে, নমরুদের মতন লোক থাকতে পারে নাই, জমিদারগুলা থাকতে পারে নাই। আজকে যারা আমরা এই বিশাল পৃথিবীর মধ্যে এই কাজীগঞ্জ বাজারের মধ্যে যারা মাতব্বরি করেছিল, ওই এলাকার মধ্যে যারা সবচাইতে বেটাগিরি করত, সবচাইতে যারা টাকাওয়ালা ছিল, যার বাড়ির মধ্যে দিয়ে মানুষ যাইতে পারতো না বিনা অনুমতিতে, আজকে আমরা এই বাংলাদেশের মধ্যে কত জমিদার বাড়ি দেখি, সেখানের মধ্যে পড়ে আছে রে, ওই জমিদার বাড়ির মধ্যে সাপ বিচ্ছু বাসা করছে। কথা কোন ঠিক কিনা? কত মানুষ ওই জমিদার বাড়ির মধ্যে ঘুরে ঘুরে, এই রাস্তাঘাট ঘুরে ঘুরে, বাড়িঘর দেখে দেখে ওই জমিদার বাড়ির মানুষগুলা, যেই বাড়িতে মানুষ ঢুকতে পারতো না জমিদারের দাপটে, আজকে এই বাড়িতে মানুষগুলা ঢুকতেছে কি ঢুকে নাই? তাহলে বোঝা যায় এই দুনিয়াটা হচ্ছে করম দুনিয়া, ওই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না গো। সেই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনেন, এই দুনিয়া যদি দুনিয়া দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি, ওই দুনিয়া থেকে একদিন আমাদেরকে চলে যেতে হবে। ওই দুনিয়ার মধ্যে আমরা কেউ থাকতে পারবো না। আমরা যদি একটু চোখ বুজে যদি আমরা একটু চিন্তা করি, আমার দাদা ছিল, আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার বোন ছিল, আত্মীয় স্বজন ছিল, আমার কত যুবক ভাইয়েরা কত খেলার সাথে ছিল, আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে গেছে। এই যুবক ভাইয়েরা, কিছুদিন আগে ছোট্ট একটা বাচ্চারে, যে বাচ্চাটারে আমি পড়ালেখা করাইলাম, আজকে ওই বাচ্চাটা হঠাৎ করে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেল। তাহলে বোঝা যায় মরণের কোনো গ্যারান্টি নাই, মরতে হবে। সেই জন্য বাবা, মরণের আগে আমাদেরকে কবরের সামানা জোগাড় করতে হবে, কবরের সামানা জোগাড় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? যদি মরণের আগে যদি আমরা কবরের সামানা জোগাড় না করতে পারি রে, তাহলে আমরা কবর গিয়েও শান্তি পাবো না। সেই জন্য দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদার, ও ইমানদার, ইমানদার রে, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান এনেছো, ঈমান এনেছো, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো রে, কিন্তু তোমাদের যারা ধন সম্পত্তির মায়ায় পড়ে, স্ত্রী পরিবার পরিজনের মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে যারা তোমরা আমি আল্লাহর জিকিরকে ভুলে গেছো, ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তোমরা শুনে রেখো, শুনে রেখো, ওই মানুষগুলা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি। টাকা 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 টাকা, জমি জমি জমি, বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, গাড়ি গাড়ি গাড়ি, বাড়ি বাড়ি বাড়ি, নারী নারী নারী, সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে আছি। মরণের কথা একবারও চিন্তা করি না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তাহলে আমরা যদি বাড়ি বাড়ি নারী নিয়ে, নারীর কেউ আছে বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ জমির পাগল, কথা বলুন ঠিক কি না? কিন্তু এই জমিদারি, এই বাড়ি, ওই গাড়ি থাকবে? থাকবে না, থাকবে না, একদিন আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু কিছু জিনিস যদি আপনি রেখে যেতে পারেন, তাহলে এইগুলাই আপনার কবরের মধ্যে যাবে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আপনি বেশি বেশি করে নেক আমল করবেন। বেশি বেশি করে নেক আমল যদি করতে পারেন, এই নেক আমলগুলো আপনার কবরে যাবে, ঠিক কিনা? মনে করেন এক্সাম্পল স্বরূপ আমি যদি বলি আজকে আপনারা আল্লাহ রাস্তায় 10টা টাকা দেন, আপনার মনের মধ্যে সিপ মারে দিব, এই 10 টাকা হইতে দিতাম নেই। এই যে একটা যে অনুভূতি আপনাদের হৃদয়ের মধ্যে লালন করতেছে, এটা আমাদের জাতিগত অভ্যাস। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কেঁদেছিলেন চিৎকার দিয়ে, তাহলে নারীরা চিৎকার দিয়ে মানুষ মরলে কাঁদবে, আর পুরুষরা যখন মারা যাবে পুরুষরা এত জোরে করে কাঁদবে না। আমাদের ওইটা থেকে আমাদের শিক্ষা নিয়ে এসেছে আমরা, কথা বলুন ঠিক কিনা? এইভাবে সৃষ্টি মোতাবেক আজকে যখন আপনাকে বলা হবে 500 টাকা দেন, আপনার কলজার মধ্যে সিফা বাড়বে, আপনার এটা আদমের খাচ্ছত। আপনার পরবর্তী জেনারেশন আপনার ছেলে যখন আসবে, যদি বলা হয় কাজীগঞ্জ বাজারের এই মাহফিলের মধ্যে দাখিল মাদ্রাসার মধ্যে 1000 টাকা দে, তখন আপনার ছেলের কলজার মধ্যে ফার মারবে, ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? তাহলে বোঝা যায় আমারটা আমি সঞ্চয় করে যেতে হবে, আমার নামাজ আমি পড়তে হবে, আমার রোজা আমি রাখতে হবে, কথা বলুন ঠিক কিনা? তা না হলে হবে। সেই জন্য নিজের সঞ্চয় নিজেই করতে হবে, কথা বলুন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ লানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি। গভীর মনোযোগ দিয়ে শোনেন, হ্যাঁ কাজীগঞ্জ বাজারের মানুষ, তোমাদের চেহারার দিকে তাকায়া মনে হইতেছে রে প্রতিটি মানুষ যেন আল্লাহওয়ালা, প্রতিটি মানুষ যেন নবীর প্রেমিক। নীরবে নিস্তব্ধে আপনারা বসে আছেন, অন্তরের ক্লান্তা লাগায় শুনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ও বন্দাদেরকে ডাক দিয়ে বলেন, বন্দারে, এই বিশাল পৃথিবীর মধ্যে তোমরা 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 তোমাদের সন্তানের মায়ায় পড়ে, পরিবার পরিজনের মায়ায় পড়ে, স্ত্রীর মায়ায় পড়ে আমি আল্লাহর জিকিরকে তোমরা ভুলিয়া যাও না। যদি স্ত্রীর মায়ায় পড়ে আমাকে বলে যাও, সন্তানের মায়ায় পড়ে যদি আমাকে বলে যাও, সম্পত্তির মায়ায় পড়ে যদি আমাকে বলে যাও রে, তাহলে ওয়ামাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে ওই সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার বাবার আমার ভাইয়েরা, এই বিশাল পৃথিবীর মধ্যে মানুষ টাকা নিয়ে সম্পত্তি নিয়ে পাগল হয়ে যায়, কিন্তু নেক আমল নিয়ে কোনো মানুষ কখনো কখনো পাগল হয় না। অনেক আল্লাহওয়ালা মানুষ, নবী প্রেমিক যারা আছে, তারা মরণটাকে তারা সব সময় 24 ঘন্টা স্মরণ করে। কথা বলুন ঠিক কিনা? যারা নেককার মমিন আছে, নবীজি বলেছেন মমিনের জন্য মরণটা হচ্ছে ফুল স্বরূপ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মমিনের জন্য মরণটা কি? ফুল। আর বদকার যারা আছে তারা মরণটাকে অনেক কি করে, তাদের জন্য অনেক কষ্ট, লাঞ্ছনাদায়ক কষ্ট, শাস্তি আছে কিনা নাই? গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, নজহাতুল মাজালিসের মধ্যে একটা ঘটনা এসেছে, আমি ঘটনাটাই বলতেছি। আজকে মানুষ যদি মরে যায়, মরে যাওয়ার পর কবরের মধ্যে তার টাকা পয়সা দেওয়া যাবে না, যাবে? টাকা পয়সা দেওয়া যাবে না। হযরতে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরী একদিন ঘরের মধ্যে বসে মোরাকাবার মধ্যে বসে আছেন। হঠাৎ করে একটা মহিলা হাউমাউ করে কান্না দিয়ে হাসান বসরির ঘরের মধ্যে চলে গেল। হাসান বসরির কাছে যায় ডাক দেয়, কই হাসান বসরি গো, আপনি তো আল্লাহওয়ালা মানুষ, আমি আপনার কাছে আজকে একটা প্রশ্ন করতে চাই, একটা জিনিস জানতে চাই গো হাসান বসরি। বলে, তুমি কি জানতে চাও? ডাক দিয়ে বলছে, আমি এই জিনিসটাই জানতে চাই গো হাসান বসরি, আজকে আমার একটা ছোট্ট বাচ্চা মারা গেছে গো, আমি জানতে চাই হাসান বসরি গো, আপনি তো আল্লাহওয়ালা মানুষ, আপনি বলতে পারবেন। হাসান বসরি গো, আমার ওই ছোট্ট বাচ্চাটা অন্ধকার কবরের মধ্যে কি অবস্থা আছে, কেমন আছে, আমি জানতে চাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, ও মা, তোমার সন্তান কবরের মধ্যে কি হালতে আছে আমি কি করে বলবো গো, আমি বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারবো গো, একটা কথা বলতে পারবো, তুমি এই আমলটা করবা, আজকে গিয়ে এশার নামাজ পড়বা, এশার নামাজের পর সূরা ফাতিহা তেলাওয়াত করবা, তেলাওয়াত করে তুমি 4 রাকাত নফল নামাজ আদায় করবা, প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করবা, সূরা ফাতিহা তেলাওয়াত করার পর সূরা তাকাসুর পড়বা, তাকাসুর পড়ে এইভাবে যখন 4 রাকাত নামাজ আদায় করবা, নামাজ আদায় করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়তে পড়তে তুমি ঘুমায়া যাইবা। দেখবা গো, আল্লাহ পাক হয়তো তোমাকে দেখাতে পারে তোমার সন্তান অন্ধকার কবরের মধ্যে কি হালতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কবরটা কি বড় শান্তির ঘর নাকি? কথা বলে না, শান্তির ঘর। কবর শান্তির ঘর না, কবরটা হচ্ছে আখিরাতের মধ্যে প্রথম মঞ্জিল। যদি আপনি প্রথম মঞ্জিল পাড়ি দিতে পারেন, কবর হাসর, কবর পাড়ি দিতে পারলে হাসর মিজান পুলসিরাত আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আপনি কবরের কথা চিন্তা করুন। কবরের সওয়াল জবাব যদি আপনার জন্য কবরটা যদি শেষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কবরের জিন্দেগিটা যদি সহজ করে দেন, আখিরাতের প্রত্যেকটা ঘাটের মধ্যে আল্লাহ পাক আপনাকে কামিয়াবি করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে কোন সুবহানাল্লাহ।
হযরত রাবিয়া বসরির নাম শুনছেন নি? রাবেয়া বসরি, রাবেয়া বসরি আল্লাহর এমন একজন প্রেমিক ছিলেন রে। ওই রাবেয়া বসরি প্রেমিক ছিলেন। রাবেয়া বসরি নবীর এমন, আল্লাহর এমন প্রেমিক ছিলেন। রাবিয়া যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর কেউ উঠাউঠি করবেন না, আপনার কষ্ট লাগতেছে নাকি? শেষ করে দিব। এই যে একজন উঠছেন এখানে, উঠবেন না, চলে যাচ্ছেন নাকি? আল্লাহ পাক যেন, কেউ যাইতেছেন কেউ আসতেছে, আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলে আমিন। রাবেয়া বসরি কি করলেন? ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর কি উপরে থাকে না কবরে দেওয়া হয় না? রাবেয়া বসরিকে কবরে দেওয়া হলো। রাবেয়া বসরি কবরের মধ্যে রাখার পর দুইজন ফেরেশতা আছে কবরের মধ্যে কি করার জন্য? প্রশ্ন করার জন্য। কথা বলুন ঠিক কিনা? কি প্রশ্ন করবে এটা আমরা পারি না। মান রব্বুকা ওমা দীনুকা ওমা নবিয়ুকা, ঠিক কিনা? এই তিনটি প্রশ্ন করবে। রাবিয়ার কাছে এসে ফেরেশতারা প্রশ্ন করতেছে। তখন রাবিয়া উল্টা জবাব দিতেছে, ফেরেশতারা তোমরা যে আমারে প্রশ্ন করতেছ, এই বিশাল পৃথিবী থেকে, তো এই পৃথিবী থেকে এই আকাশের দূরত্ব কতটুক পর্যন্ত? রাবেয়া বলতেছে, ফেরেশতারা বলতেছে, এই পৃথিবী থেকে আকাশের দূরত্ব প্রায় 500 বছরের রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই জমিন থেকে আমি যেখানে আসছি কবরে, এই কবরের রাস্তাটা কতটুক? কয়বার তো 3 হাত, 3.5 হাত, ঠিক না? কয় হাত? 3.5 হাত। আর পৃথিবীতে জমিন থেকে ফেরেশতা যেখান থেকে আসছে সেখানে রাস্তা প্রায় 500 বছরের রাস্তা। তখন রাবিয়া জিজ্ঞেস করে, ফেরেশতারা রে, 500 বছরের রাস্তা অতিক্রম করে তোমরা আমার কবরের মধ্যে আসছো, তোমরা আমার রবকে বলো নাই, আর আমি রাবিয়া 3.5 হাত মাটির নিচে, সে কি আমার রবকে আমি ভুলে গেছি? জোরে কোন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এই রকম প্রেমিক ছিলেন রাবেয়া বসরি, সুবহানাল্লাহ বলুন। গভীর মনোযোগ। হাসান বসরি বললেন, তুমি কি করো? 4 রাকাত নামাজ পড়ে তুমি কি করবা? 4 রাকাত নামাজ পড়ে তুমি দুরূদ শরীফ পড়ে ঘুমায়া যাইবা, দেখবা গো তোমার সন্তানটা কবরের মধ্যে কি অবস্থা আছে। ওই মহিলা বাড়িতে গিয়ে উজু করে নামাজ পড়লো, এশার নামাজ পড়ে 4 রাকাত নফল নামাজ আদায় করে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া গেল। ঘুমানোর পর ওই মহিলা দেখে ওই মহিলার সন্তানটা কবরের মধ্যে আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। সন্তান যখন বিপদের মধ্যে পড়ে তখন মার মনের মধ্যে কষ্ট লাগে, লাগে কি না? কথা করে লাগে কি না?
মা হাউমাউ করে কান্না দিয়ে উঠলেন, চিৎকার দিয়ে উঠলেন, ঘুম ভেঙে গেল। হযরত হাসান বসরির কাছে দৌড়ে চলে আসলেন, এসে ডাক দেয়া বলতেছে, হাসান বসরিকে ডাক দেয়া বললেন, হাসান বসরি গো, আমি আপনি যেভাবে বলেছিলেন এইভাবে করে আমি যখন ঘুমায়া গেলাম, আমি দেখি গো আমার সন্তানটা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে কবরের মধ্যে। ও হাসান বসরি, আমি এখন কি করব? হাসান বসরি ডাক দিয়ে বলতেছেন, মা গো, কি করবা, কিছু করার নাই, তবে একটা জিনিস করতে পারো, তোমার এই সন্তানের জন্য তুমি কোরআন তেলাওয়াত করাইতে পারো, দুরূদ শরীফ পড়াইতে পারো, এবং তুমি আল্লাহর রাস্তায় যদি কিছু দান সদকা করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সন্তানকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজটা কিন্তু সুবিধা হয় না, আওয়াজ জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে আযাব হবে কি হবে না, এই বিশ্বাস আমাদের আছে কিনা নাই? গভীর মনোযোগ দিয়ে শুনেন, এ হাজীগঞ্জ বাজারের মানুষ, তাহলে বোঝা যায় তোমার কথা বাবা, আজকে আমার বাবাও নাই, আমার বাবাও আজকে দুনিয়া থেকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন। এখানে কত কত মানুষ আছে রে বাবা নাই, কত কত মানুষ আছে মা নাই, আছে কিনা নাই? আছে কিনা? মা নাই, কিন্তু মা দুনিয়া থেকে চলে গেছে, বাবা দুনিয়া থেকে চলে গেছে, এরকম আছে কিনা নাই? এ বাবারা, আজকে যদি আপনি চান আপনার মাকে জীবনে কত কষ্ট দিলেন, জীবনে কোনোদিন মায়ের সেবা করেন নাই, মাকে খাওয়ান দেন নাই, মাকে আপনি সেবা যত্ন করেন নাই, বাবাকে সেবা যত্ন করেন নাই, এরকম আছে কিনা নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা নাই? বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। আপনারা মনে হয় ঘুমাইছেন, সেই জন্য একটু, আপনারা কি ঘুমে নাকি? কারা কারা ঘুমে আছেন একটু হাত তুলেন তো দেখি। কি আপনারা ঘুমে আছেন? কি আপনারা ঘুমে? তো দুই চারজন তো তুললেন, কি করলেন? ঘুমে নাকি? কারা কারা হজাক আছেন একটু হাত তুলেন। কেউ উঠবেন না, যদি উঠেন তাহলে ভাববো যে আপনারা মনে কষ্ট পাইতেছেন। এই জান্নাতের বাগান থেকে উড়াতে সকলে হাত উঠে বলে নারে তাকবীর। এ আওয়াজ দিল, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলি মারহাবা। ঘুম যাইতে হবে, একজনের দিকে আসেন।
আপনারা কি ঘুমাইছেন? ঘুমায়েন না। প্রধান অতিথি, বিশেষ অতিথি আমার ভাই আহমদ হাসান গাজীপুরি সাহেব আসতেছেন, চলে আসবেন অল্প কিছুক্ষণের মধ্যে। আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন। সবাই খুশি, সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। তো বলতেছিলাম, মা আপনি আমাদের নাই, বাবা নাই। আজকে মায়ের জন্য বাবার জন্য আজকে মনটা কাঁদে কি কাঁদে না? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
মাদ্রাসার জন্য না মাহফিলের জন্য? মাদ্রাসার জন্য।
মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। আরেকটু জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। সকলে বলি মারহাবা। আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলে আমিন। তো বলতেছিলাম, মা আজকে আমাদের বিশাল পৃথিবীর মধ্যে নাই, বাবাও নাই। এখন যদি আমি কোনো মানুষকে কই যে এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসাটা হওয়াতে হাজার হাজার আলেম ওলামা এই মাদ্রাসা থেকে কোরআন এবং হাদিস শিক্ষা অর্জন করে হাজার হাজার ছাত্র বাংলাদেশের বিশ্বের প্রতিটি আনাচে কানাচে আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? তাহলে আমাদের নসিব ভালো না খারাপ? কথা বলুন, ভালো না খারাপ? এখন আমি যদি কই, আমরা তো বললাম ভালো, যদি কই বলে 500 টাকা দেন, এখন দেখবেন অনেক কইব হুজুর বুঝছি কালেকশন শুরু করেছে, আমি জায়গা। আমাদের অভ্যাস কিন্তু কিছু মানুষের এরকম, সব কিছু না, সবাই নেই। যদি এরকম হইতো তো এত বড় মাদ্রাসা হইতো এই জায়গায়, এত বড় মাহফিল হইতো। এটা কি আমি চুনারঘাট থেকে আইসা করছি না আপনারা করছেন? আপনারা করছেন না? তাহলে কেউ উঠবেন না, আপনাদের আয়োজনেই আজকে এটা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তো হযরত হাসান বসরী বললেন যে মা, তুমি যদি কি করো, তোমার সন্তানের জন্য যদি কি করতে পারো, কিছু দান সদকা করতে পারো, মনে হয় আল্লাহ পাক তোমাকে মা সন্তানকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। হযরত হাসান বসরী এই কথা যখন বললেন, ওই মহিলা গিয়ে কোরআন তেলাওয়াত করা হলো, দুরূদ শরীফ পড়ালো, আল্লাহ রাস্তায় যখন কিছু দান সদকা করলো রে, করতে করতে তারপরে এই মহিলাটা একটু নির্ধায় চলে গেল। এই নির্ধাটা যখন চলে গেল, হযরতে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরীও কি করলেন, নিদ্রার মধ্যে চলে গেছেন, তন্দ্রা চলে আসলো, নিদ্রার মধ্যে চলে আসেন। আর ওই সময় হাসান বসরী স্বপ্নের মধ্যে দেখতেছেন ছোট্ট একটা বালক যেন জান্নাতের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
হাসান বসরী ডাক দেয়া কয়, এ মা তুমি কে গো? ওই জান্নাতের মধ্যে তো সুন্দর জান্নাতি পোশাক পরিধান করে তুমি ঘোরাফেরা করতেছো, তুমি কে গো? ডাক দেয়া বলতেছে, ও হাসান বসরী আমাকে চিনলেন না গো, আমি হলাম গো ওই মহিলার সন্তান, যেই মহিলা আপনার কাছে গিয়েছিল ওই মহিলার সন্তান। হাসান বসরী ডাক দিয়ে কয়, মহিলা তো বলল তুমি নাকি আগুনের মধ্যে দাও দাও করে জ্বলতেছ, এখন কিভাবে তুমি এই শান শওকত অর্জন করলে? ওই বাচ্চা মহিলা ডাক দেয়া বলতেছে, ও হাসান বসরী, যখন আমার মা আমার জন্য যখন কোরআন তেলাওয়াত করালেন, দুরূদ শরীফ যখন পড়ালেন গো, দুরূদ শরীফ যখন পড়ালেন, পড়ানোর কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে মাফ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে একা নয় 70,000 জান্নাতীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন 70,000 কবরবাসীকে মাফ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলি সুবহানাল্লাহ। তাহলে মা বাবার রুহের মাগফিরাতের জন্য আমরা আল্লাহ রাস্তায় কিছু দিতে চাই কি চাই না?
দোয়া করি
সকলে বলি মারহাবা। আমি এই কথাটাই বললাম, আমরা এই ওয়াজটা যেন আমরা মনে রাখি। আমি দোয়া করব আমাদের প্রধান অতিথি মহোদয় আসবেন, আসলে প্রধান অতিথি মহোদয় আপনাদের কাছ থেকে কি করবেন, এই কালেকশন করবেন। আপনারা আল্লাহর গড়ের মধ্যে, আল্লাহর নবীর বাগানের মধ্যে সহযোগিতা করবেন। কারণ এদেশের মধ্যে ইসলাম প্রচার হয়েছে আল্লাহর নবীর পর সাহাবাই কেরাম, সাহাবাই কেরামের পর এদেশের মধ্যে ইসলাম নিয়ে এসেছেন ওলামাই কেরাম। কথা বলুন ঠিক কিনা? ওলামাই কেরামের মধ্যে এদেশের মধ্যে ইসলাম প্রচার হয়েছে। এই মাদ্রাসা থেকে ওলামাই কেরাম এক একটা ছাত্র বাহির হয়ে বিশ্বের আনাচে কানাচের মধ্যে কি করবে, ইসলাম প্রচার করবে। কথা বলুন ঠিক কিনা? এর একটা অংশ আপনার আমল নামার মধ্যে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? যারা এই মাদ্রাসার মধ্যে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে আপনারা সহযোগিতা করবেন, কিয়ামতের ময়দানের উসিলা করে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। কারণ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির আমরা রশি ধরেছি। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই কেরাতের খেদমত করে গেছেন, মাদ্রাসার খেদমত করেছেন, এতিমদের খেদমত করেছেন। গোটা বিশ্বের মধ্যে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির শান মান বাড়ছে না কমছে? কথা বলুন, বাড়ছে না কমছে? সেই জন্য আমরা আল্লাহর হক্কানি ওলি যারা আছে তাদের কদমের মধ্যে আমরা থাকবো। কোনো বন্ড পীর যদি সমাজের মধ্যে বন্ডামি করে, সমাজের মধ্যে ফির দাবি করে, এই বন্ডদের কথা আমরা কখনো শুনবো না এবং মানবো না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে আমার মতন লম্বা টুপি, আমার মতন খালা ফাগরি লাগাইয়া এবং আমার মতন খালা জুব্বা লাগাইয়া এরাও সুন্নি জামাত কায়েম কইরা আবার স্টেজের মধ্যে মাইক লইয়া তারা নাচানাচি করে। কথা বলুন ঠিক কিনা? গান গায়, আবার কয় যে মরণকালে দুলবাসি বাজাইও দরবারি ভাইও, মরণকালে ডুলবাসি বাজাইও। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের ধুনো গীতি গাইও দরবারি ভাই। হুজুরে কন্যা নাউজুবিল্লাহ। আত আস্তে মরণের সময় কি ডুল বাজাইতেন না কালেমা পড়তেন? কথা কয় না, কি পড়তেন? মরণের সময় কালেমা পড়তে হবে, মরণের সময় কালেমার তালকিন দিতে হবে। এটা আমার নবীর হাদিস থেকে সরাসরি প্রমাণ। আর কোন বন্ড মৌলবী, কোন বন্ড যদি মাজার পূজারী যারা মাজারকে সেজদা করে, তারা যদি সমাজের মধ্যে সুন্নি দাবি করে, যদি সমাজের মধ্যে বন্ডামি প্রতিষ্ঠিত করতে চায়, সেটা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত মেনে নেবে না, মেনে নেবে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সেই জন্য মুসলমান, সামনে সুন্নি নাম দিলেই আপনারা সুন্নি মনে করবে না, এগুলা সমাজের মধ্যে এক নাম্বার বন্ড। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন বন্ডদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করে, সকলে বলে আমিন। আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন। সকলে একটু মুনাজাত করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।